মাধ্যমিক বাংলার শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। এবছরের জন্য কোন কোন প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই শেষ মুহূর্তে এসে তুমি এক ঝলকে দেখে নাও। প্রথমে আমরা আসি জ্ঞানচক্ষু গল্প। শিক্ষার্থীরা, জ্ঞানচক্ষু গল্প থেকে কিন্তু এবছরের জন্য 5 নম্বরের কোনো বড় প্রশ্ন পড়তে হবে না। কারণ কি? কারণ বিগত বছর অর্থাৎ 2023 সালে এখান থেকে 5 নম্বরের প্রশ্ন এসেছে। 3 নম্বরের জন্য জ্ঞানচক্ষু গল্পটি কিন্তু এবছরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তুমি 3 নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে পড়বে এক ঝলকে দেখে নাও। প্রথমত, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? নেক্সট কোশ্চেন কি? এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কিরূপ সন্দেহ ছিল তপনের? নেক্সট, রত্নের মূল্য জহুরির কাছে, জহুরি কাকে বলে? এই গল্পে কাকে কেন জহুরি বলা হয়েছে? নেক্সট কোশ্চেন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, উদ্ধৃত অংশের তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কেন এই অনুভূতি হয়েছিল? তপন কৃতার্থ হয়ে বসে দিন গনে, এখানে কৃতার্থ হয়েছিল কেন? নেক্সট কোশ্চেন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই কোশ্চেনটা ডিয়ার স্টুডেন্ট ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। কি? তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, কে কোন ঘটনায় কেন এই সিদ্ধান্তে পৌঁছেছিল? অথবা কি বলতে পারে যে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে, তার এরূপ সংকল্পের কারণ কি? নেক্সট কোশ্চেন, নিজের পাকা হাতের কলম, কার পাকা হাত, পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা কেন ছড়িয়ে পড়েছিল? সর্বশেষ প্রশ্ন, তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে, তপনের এরূপ অবস্থার কারণ কি? শিক্ষার্থীরা, এই যে 10টি প্রশ্ন বলা হলো, এই 10টি প্রশ্ন তুমি জ্ঞানচক্ষু গল্প থেকে ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও এক ঝলকে, অর্থাৎ তোমাদের এই শেষ মুহূর্তে এই প্রশ্নগুলি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। পরবর্তী গল্প পথের দাবি। পথের দাবি থেকে শিক্ষার্থীরা 3 নম্বরের জন্য কোন কোন প্রশ্ন করবে? প্রথম প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে? চোখ দুটির বর্ণনা দাও। নেক্সট কোশ্চেন, এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞাসা না করেই ছেড়ে দিলেন, লোকটিকে তার কোনো কথা জিজ্ঞাসা না করেই ছেড়ে হয়েছে কেন? কেবল এই জন্যই যেন আজও বাঁচিয়ে আছি। প্রসঙ্গটি নির্দেশ করে উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। ওকে, তাছাড়া এত বড় বন্ধু, কাকে বন্ধু বলা হয়েছে, কেন বলা হয়েছে? এই কোশ্চেনটা তোমাকে ঘুরিয়ে আসতে পারে। এই লাইনগুলো দিয়ে তুমি লাইনগুলো একটু দেখে নাও। পরবর্তী প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কোন সব কথা? অথবা দিয়ে কি এই লাইনগুলো থেকে কোশ্চেনটা হতে পারে? এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো এই কোশ্চেনটা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, তুমি লাইনগুলো একটু দেখে নাও। নেক্সট কোশ্চেন, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যাই, তাৎপর্য লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই কোশ্চেনটি। এই কোশ্চেনটা এই লাইনগুলো থেকে ঘুরিয়ে আসতে পারে। তুমি এই লাইনগুলো একটু দেখে নাও শিক্ষার্থীরা, কোন কোন লাইন তুলে তোমাকে প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে। এখান থেকে কি এই পথের দাবি থেকে তুমি 5 নম্বরের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পড়বে শিক্ষার্থীরা, তুমি মাত্র 4টে কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। Next question, political suspect Sabyasachi Mallick নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানো? তাকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয়? নেক্সট কোশ্চেন, গিরিশ মহাপাত্রের চেহারার পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও, অথবা লোকটি কাশিতে আসিল। এখানে মুদ্রা কথা হচ্ছে কোশ্চেনটা তুমি ঘুরিয়ে আসতে পারে যে গিরিশ মহাপাত্রের যে বর্ণনা সেটা। নেক্সট কোশ্চেন, নেক্সট, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের সৃষ্টি, কার কথা আলোচ্য অংশে বলা হয়েছে? তার দুই চোখের দৃষ্টিকে বক্তার কেন আশ্চর্য বলে মনে হয়েছে তা ঘটনাক্রমে অনুসারে বিবৃতি করে রাখা হয়। এখান থেকে কিন্তু এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু 3 নম্বর এবং 5 নম্বর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরবর্তী হলো প্রবন্ধ। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো প্রবন্ধ মাধ্যমিকে দুইটি রয়েছে। এই দুইটি প্রবন্ধের মধ্যে তুমি যে কোনো একটি প্রবন্ধ গুরুত্ব দিয়ে পড়লেই হয়ে যাবে, কিন্তু তুমি যে কোনো একটি প্রবন্ধ পড়তে পারো। আমরা প্রথমে দেখে নিচ্ছি দুটি প্রবন্ধ কি, একটি হচ্ছে কি যে বাংলা ভাষায় বিজ্ঞান, আর একটি হারিয়ে যাওয়া কালিকলম। আমরা প্রথমে হারিয়ে যাওয়া কালিকলমের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিচ্ছি। তুমি যে কোনো একটি প্রবন্ধকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই প্রবন্ধ থেকে 5 নম্বরের একটি প্রশ্ন আসে, এমনকি দুইটি প্রবন্ধ থেকে দুইটি প্রশ্ন থাকবে, তোমাকে যে কোনো একটি প্রশ্ন লিখতে লাগবে। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেনের কথা। ফাউন্টেন পেন বাংলায় কিনে এই পর্যন্ত নামটি কার দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ওকে, নেক্সট কোশ্চেন, কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলি হারানোর বেদনা কীভাবে ফুটে উঠেছে। পরবর্তী প্রশ্ন, কাল গুণে বুঝিবে আজ আমরাও তাই, কাল গুণে কথাটি অর্থ বুঝিয়ে দাও, বক্তা কেন বলেছেন আমরাও তাই। নেক্সট কোশ্চেন, এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনে গোফেতে রাজপুত, কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? এক সময় এমন কথা বলা হতো কেন? পরবর্তী প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, বক্তা এ কথা বলেছেন কেন? অনুষ্ঠানের পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, কি আজ বিলুপ্তির পথে বক্তার আশ্চর্য লেগেছে কেন? অবলুপ্তির পথে চলে যাওয়ার কারণ কি? নেক্সট, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, কে কোন প্রসঙ্গে যুক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের মন সংশয়। সর্বশেষ প্রশ্ন, দোয়াত যে কত রকম হতে পারে তা না দেখলে বিশ্বাস করা হতো না, কত রকমের দোয়াতের কথা বলা হয়েছে, বিভিন্ন প্রকার দোয়াত সঙ্গে তিনি যে তথ্য দিয়েছিলেন তা আলোচনা করো। এই 8টি প্রশ্নকে তুমি হারিয়ে যাওয়া কালিকলম থেকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো, তুমি কিন্তু একটি প্রশ্ন কমন পাবেই।
নেক্সট, বাংলা ভাষায় যে বিজ্ঞান প্রবন্ধ সেটার আমরা সাজেশন দিচ্ছি, তুমি যে কোনো একটি প্রবন্ধ পড়ো। এখান থেকে কি গুরুত্ব দিয়ে পড়বে শিক্ষার্থীরা? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে হলে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা লেখো। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলার বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে, কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া যাবে? অথবা এই কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে দিতে পারে, এতে রচনার উৎকট হয়, কার লেখা, কোন রচনা অন্তর্গত, অথবা কোশ্চেনটা একটু দেখে নিও। নেক্সট কোশ্চেন, আলংকারিকগণ শব্দে ত্রিবিধি কথা বলেছেন, এই তিন ধারা কি কি, তিন ধারা সম্পর্কে আলোচনা করো। প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। প্রথম শ্রেণীর পাঠক কারা, প্রথম শ্রেণীর পাঠক কারা, এই শ্রেণীর পাঠকদের সঙ্গে প্রাবন্ধিকের মনোভাব ব্যাখ্যা করো। অতিরিক্ত হিসেবে তুমি এই দুটি কোশ্চেন দেখে যেতে পারো। শিক্ষার্থীরা, তুমি এই ওপরের যে চারটি কোশ্চেন বলা হলো, এই চারটি কোশ্চেনকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে পড়ো, বাড়িতে এক ঝলকে দেখে নাও। আর কি সাথে তুমি হচ্ছে এই অতিরিক্ত দুইটি প্রশ্ন দেখে যাও। পরবর্তী গল্প অদল বদল। এই অদল বদল থেকে 5 নম্বরের জন্য তুমি কোন প্রশ্নগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, কার কাছ থেকে কে খাঁটি জিনিস শিক্ষা পেয়েছিল তা গল্প অবলম্বনে লেখো। অদল বদল গল্পটি আসলে ধর্মবর্ণের ঊর্ধ্বে প্রকৃত ভালোবাসা ও বন্ধুত্বের জয়গান। পাঠ্যাংশ অবলম্বনে এই মন্তব্যটি বিচার করো। অথবা এই কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে দিতে পারে, বন্ধুত্ব আর সম্প্রীতি যে ছবি সেটা তুমি লেখো। ওকে, নেক্সট কোশ্চেন, তামাশা করে হলেও ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে। তামাশার ব্যাপারটা কি, ব্যাপারটা ঘোরালো হয়ে পড়লো কেন? পরবর্তী প্রশ্ন, এই আওয়াজ মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে? এই আওয়াজ মুখরিত হয়ে ওঠার কারণ কি ছিল? অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছিল। অমৃতের জবাব কাকে বদলে দিয়েছিল? তার চরিত্রে কী ধরনের বদল ঘটেছিল তা লেখো। এই পাঁচটি কোশ্চেনকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো অদল বদল গল্প থেকে। এছাড়াও তুমি অতিরিক্ত হিসাবে এই দুটি প্রশ্ন শিক্ষার্থী দেখে যেতে পারো। পরবর্তী গল্প নদীর বিদ্রোহ। এই নদীর বিদ্রোহ গল্প থেকে তুমি কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পড়বে? নদীর বিদ্রোহ থেকে তুমি 3 নম্বরের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছেন? পরবর্তী প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কি নিয়ে নদের চাঁদ গর্ব অনুভব করতো, তার উপলব্ধি সেই গর্বকে কেন ক্ষুণ্ণ করেছে? নেক্সট কোশ্চেন, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের? আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের? উদ্দিষ্ট ব্যক্তির মনে কখন এই প্রশ্ন উদিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, আজ যেন সেই নদী খেপিয়া গেছে, পূর্ববর্তী ও পরবর্তী রূপ বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, কিন্তু পারিবে কি, কি পারা নিয়ে নদের চাঁদের সংশয় প্রকাশ পেয়েছে, সংশয়ের কারণ কি ছিল? নেক্সট কোশ্চেন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফত নদের চাঁদ দিতে পারে, আর নদীকে ভালোবাসার কি কৈফত নদের চাঁদ দিয়েছিল? শিক্ষার্থীরা এই নদীর বিদ্রোহ থেকে কিন্তু 5 নম্বরের জন্য, অর্থাৎ নদীর বিদ্রোহ গল্প থেকে 5 নম্বরের জন্য কোনো প্রশ্ন এবছর পড়তে লাগবে না, কারণ বিগত বছর এখান থেকে প্রশ্ন এসেছে। নেক্সট, তোমরা জানো তোমাদের পাঠ্য বইয়ে একটি নাটক রয়েছে, সেটা সিরাজদৌল্লা নাটক। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো যে সিরাজদৌল্লা নাটক থেকে দুইটি প্রশ্ন পরীক্ষায় আসে, তোমাকে যে কোনো একটি প্রশ্ন লিখতে লাগে। কত নম্বর থেকে? 4 নম্বর। তাহলে আমরা সিরাজদৌল্লা নাটক থেকে এবছরের জন্য কোন কোন প্রশ্নগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বো এক ঝলকে তুমি দেখে নাও। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন, যার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, মন্তব্য শুনে তার কি প্রতিক্রিয়া হয়। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, তোমরা দেখে নাও, অথবা তোমাদের কাছে আমি লজ্জিত। নেক্সট, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই বিশ্বাস দিন, কাদের কাছে কেন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন। নেক্সট কোশ্চেন, সিরাজদৌল্লা নাট্যাংশে সিরাজদৌল্লার চরিত্র, এর সাথে তুমি মীরজাফরের চরিত্রটা দেখে যেতে পারো। কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে একথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? সর্বশেষ প্রশ্ন শিক্ষার্থীরা, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা নেমে এসেছিল? অথবা এই কোশ্চেনটা তোমাকে ঘুরিয়ে আসতে পারে, কিভাবে বলতে পারে যে অথবা জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলাগামী, এই লাইনটি দিয়ে তোমাকে ঘুরিয়ে দিতে পারে। অর্থাৎ সিরাজদৌল্লার যে দেশপ্রেম সেই পরিচয়টা, অথবা এখান থেকে কোশ্চেনটা তোমাকে সিরাজের চরিত্রটা দিতে পারে। অর্থাৎ এই যে সিরাজের চরিত্র, এই কোশ্চেনটা তুমি এই পাঁচটি কোশ্চেনকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো, আশা করি তুমি এর মধ্যে কমন পেয়ে যাবে সিরাজদৌল্লা নাটক থেকে। আর অতিরিক্ত হিসেবে তুমি এই কয়েকটি প্রশ্ন দেখে যেতে পারো, কি জাহাপানা, এই অতিরিক্ত প্রশ্নগুলো তুমি দেখে নিতে পারো, অতিরিক্ত প্রশ্নগুলো তুমি দেখে নিতে পারো। এই লাইন, এই কোশ্চেনটি এই লাইন দিয়েও হতে পারে যে ওই ঘষেটি বেগম মানবী না দানবী, অতিরিক্ত প্রশ্নগুলো তুমি দেখে নাও। সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনি উপন্যাস। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো যে কোনি উপন্যাস থেকে তিনটি প্রশ্ন পরীক্ষায় দেবে, তোমাকে যে কোনো দুটি প্রশ্ন পরীক্ষায় লিখতে লাগবে, যে কোনো দুইটি প্রশ্ন পরীক্ষায় লিখতে লাগবে। কত নম্বর থাকবে? নম্বর থাকবে হচ্ছে 5 নম্বর, 5 নম্বর থাকবে, অর্থাৎ দুইটি প্রশ্ন থাকবে 5 নম্বর, 5 গুণন 2 সমান সমান 10 নম্বর কিন্তু এই কোনি থেকে আসবে। আর এই কোনি উপন্যাস থেকে কিন্তু শিক্ষার্থীরা কোনো রকম শর্ট প্রশ্ন পরীক্ষায় আসে না, তাই তুমি এই কোনি উপন্যাসটাকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। শিক্ষার্থীরা কোনি উপন্যাস থেকে মাত্র কয়েকটি প্রশ্নকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, তোমার 10 নম্বর কিন্তু হাতের মুঠোয়। আমরা যেই প্রশ্নগুলো তোমাকে সাজেস্ট করছি এবং যেই প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, তুমি একেবারে কমন পাবেই পাবে। এবছরের জন্য কোনি উপন্যাস থেকে যেই প্রশ্নগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলি হলো, প্রথম প্রশ্ন, ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রাম আলোচনা করো, অথবা এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারে, ফাইট কোনি ফাইট, কোনি উপন্যাসে কার মুখে একথা বারবার শোনা গেছে, কোনির জীবন সংগ্রামে কথাটি কিভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তা লেখো। অর্থাৎ কোনির জীবন সংগ্রামে যে পরিচয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে, তার আসল লজ্জা আসল গর্ব জলে বলার কারণ কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এবছরের জন্য। তাই তো আমি রে যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করে কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে।
মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। প্রসঙ্গ নির্দেশ করে 70 সংখ্যাটি চোখে ভেসে ওঠা তাৎপর্য বুঝিয়ে দাও। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল। লীলাবতীকে তার বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? আমার বিরুদ্ধে চার্জগুলি স্পষ্ট করে চিঠিতে বলা নেই। বক্তার বিরুদ্ধে কি কি চার্জ অভিযোগ উঠেছিল, বক্তা তার কি কি জবাব দিয়েছিল, ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, অথবা এখানকার মূল বিষয় হচ্ছে যে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল সেই অভিযোগগুলোই এখানে বলা হচ্ছে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই যে 6টি কোশ্চেন বলা হলো শিক্ষার্থী, এই 6টি প্রশ্নকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, তুমি এর মধ্যেই কমন পাবে। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো যে কোনি উপন্যাসটি যথেষ্ট বড়, তাই তুমি কোনি উপন্যাস থেকে এই কয়েকটি প্রশ্ন অতিরিক্ত হিসেবে দেখে যাও এবং ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। যেমন খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয়, অর্থাৎ বিষ্ণুচরণ ধরের যে ডায়েটিংয়ের পরিচয় সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা তুমি অতিরিক্ত হিসেবে দেখে যাও। এছাড়াও কি এই যে প্রশ্নটি কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, এটা দিয়ে, এটা বুকের মধ্যে পুষে রাখুক এই লাইনটি দিয়ে, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে এটি, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজ শরীরটাকে চাকর বানাতে পারবেন না, এই লাইনটি দিয়ে, খিদ্দা এবার আমরা কি খাবো বক্তাকে উদ্দিষ্ট বা কীভাবে তাদের সাহায্য করেছেন। এই যে 5টি প্রশ্ন অতিরিক্ত হিসাবে বলা হলো, এই 5টি প্রশ্ন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে নাও, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে কোন উপন্যাসটি যথেষ্ট বড়। এর মধ্যে খাওয়ায় আমার ডায়েটিং নিয়ে এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। শিক্ষার্থীরা আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে বাংলা সমস্ত কবিতার সাজেশন এবং বাংলা প্রবন্ধ রচনা এবছরের জন্য কোন একটি রচনা পড়লেই তুমি কমন পাবে সেটা আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে আপলোড করেছি। এছাড়াও শিক্ষার্থীরা বাংলা সংলাপ ও প্রতিবেদন এবছরের জন্য কোনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীরা আমাদের প্রতিবেদনের দেওয়া সাজেশনে তুমি এক চন্দ্রযান 3 নিয়ে তুমি প্রতিবেদনটা একটু দেখে যেতে পারো। তুমি ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা তুমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। শিক্ষার্থীরা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও, সাজেশন, টিপস, ট্রিক্স পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন।